চকরিয়ায় বন্ধকি চাষি জমিনে ধান রোপণে অসহায় কৃষকের ধানক্ষেত গুঁড়িয়ে দেওয়ার হুমকি। চকরিয়া উপজেলা ফাঁসিয়াখালী ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের চাইরাখালী এলাকায় এই ঘটনাটি ঘটে। চাইরাখালী এলাকার মৃত আব্দুল মুনাফের ছেলে ভুক্তভোগী আবুল কাশেম জানান, 2018 সালে কাকারা পাহাড়তলির বাসিন্দা আব্দুল হামিদের নিকট থেকে ৮০ শতক অর্থাৎ দুই কানি চাষি জমি ২ লক্ষ টাকা বন্ধক মূল্যে ৩ বছর মেয়াদে ৬ খুনের চুক্তিবদ্ধ হই। উক্ত জমি প্রায় ৭ বছর ধরে চাষ করে আসছি। ধান চাষ রোপণ করার সময় হঠাৎ করে একই এলাকার আব্দুর রহমান গংয়ের নেতৃত্বে আমার চাষি জায়গায় হামলা চালিয়ে বিভিন্নভাবে হুমকি প্রদর্শন করেন। এতে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী আবুল কাশেম।
ভাই, আঁই অনরে এক্কান হতা, আব্দুর রহমান লই আলে কেরা আছে। হতা বুঝি। আঁর দোয়ানর জাগা লইতে কেরা আলগালে আর পয়সা দিবি, আর জাগা আগত সাইড করি তোমার আইয়ে। ইতারে টিয়া হামাদে কেনগরি, নাবালিকা মাইয়াফুয়াইন, 10-12 বছর মাইয়াফুয়াইন, 11 বছর মাইয়াফুয়াইন, মরতফুয়াইন দে আইলে মতো চুরি গরি বিয়া গরা দে, 12,000, 13,000, 20,000 টিয়া লই। সদরর হাগজ ন দে বিয়া গরা দি, হাগজ রাখি দে, 18 বছর ফুরাইলে হাগজ আনতে। ইতার মূল মাইয়াফুয়াইন দে টিয়া হামাদে 15,000, 16,000 লয় 20,000। মানে নাবালিকা মুলকে তো মাগ পাড়া বুতর তো মানে আজ জান্না দিতুন, কুমারীতুন, লামাতুন, এ ধরনর মানুষ বেগুন ইতে বলে হাদি। বাফর গান লইয়ে দে। এ হাদিগিরি লইবার সময় দে, আঁই এডে তার কুমার থাকিতাম, আঁই তার ঘর ভাত খাইতাম, ঘুম যাইতাম। ইতা আঁত্তু 5,000 কোটি আলে ইতা হাদিগিরি লইবে দে বান্দরবন যাই। আর এটিয়া ঘুম পর্যন্ত না যায়, মাঝে হাদিগিরি লইলে, আর কিছু কিছু টিয়াও দিত। ইয়ানা বাধা।
আসলে দেখি দে কাশেমে, আবুল কাশেমে জবিন বন্ধক লইয়ে, ও চাষবাস গরে, বুঝছো না? হঠাৎ গরি আব্দুর রহমান আইয়েরে হদ্দে আঁই কিনি লইয়ি, তুই তুলি যাই। কাশেমে যখন চাষা রুইতে গিয়ে জ্বালা, দূর মাঝে ইতা পুলিশ যখন লয়, মস্তান তস্তান লয়, এর হদ্দে, আঁর জমিন তুলি দে, তুই তোর জমিন হন দিক্কা, ইতা বন্ধক লইবি, তুই কিনি লইলে আঁর বন্ধকি টিয়া ফেরত দে, ফেরত দিলে আঁই যখন তখন উঠি যাই। ও হদ্দে তুই জমিন হন, আঁর ভাই প্রশাসন আছে, এসে সে এসে, ও দুয়ার মাঝে বিভিন্ন হারাপ জিনিস ঢুকাই দিব বলা হর, ওরে বসবাস করতে ন দিব বলা হর, মারি ফেলাইব বলা হর, খুন গরি ফেলাইব বলা হর, মানে বিভিন্ন হুমকি দের। তখন আঁই উরে প্রশ্ন গইজ্জি দে হালিয়া, রহমানরে, আব্দুর রহমানরে হইতে, অনে জমিন যদি রেজিস্ট্রি লই থাকন, ইবা যে বন্ধক লইয়ে, বন্ধকি টিয়া ফাইপ্পো না, হদ্দে ফাইপ্পো। তো ফাইপ্পো অইলে অনে জমিন লইবার আগত ইবার বন্ধক আছে দিয়া অনে গিয়া ন গরিবান না। অনে জমিন লইয়ন দে চাচা মালিক
ও তো জমিন রেজিস্ট্রি লইবার আগত দি পর্যন্ত ইবা দখলত আছে।
ইবা দখলত আছে। তইলে জমিন লইবার আগত দি ও দখলত আছে, তো ও এক্কা তোঁয়াত্তু পরামর্শ গরন ন আছিল না? হয়তো গরন আছিল, হালিয়া সেকেন্ড অফিসার আছিল চকরিয়া থানাত্তু। সেকেন্ড অফিসারও হইয়ে দে কি হতা, সেকেন্ড অফিসারও হদ্দে ঠিক আছে, উঠিয়া তো বাবা পা পড়িব। আঁরাত্তু বন্ধক লয়। আঁরাত্তু বন্ধকর ডেট যতদিন আছে, এতদিন ছুড়াই ন ফাইল্লে, ও কি গরিব, ও হাইবো জমিন।
ও ভোগ গরিব।
ও ভোগ গরিব, এন হইয়ে। আর ছুড়াইত ফাইল্লে, ও তো তাহলে সেকেন্ড অফিসারে মানে মূল মালিকের যাত্তু বাঁধা লইয়ে, তারে আনতে হইয়ে 3 দিনের সময় দিয়ে, 3 দিনের মতো লই থানাত বৈঠকত বইবো বলে। এর ভিতরে ইতারা একটা মিথ্যা কি সাইজ্জে কাশেম আল্লাহ, আবুল কাশেম আল্লাহ, মিথ্যা একটা নিউজ সাইজ্জে।
ঠিক আছে।
আঁই দিন ফজরত 10টা বাজে আঁর বাড়িতে আসছি মানুষজন লই। 10-11 জন লই আসছি মানুষ। লই আঁই তার সহ লই আসছি। আঁর জমিনত যখন বাধা দে, আঁই তারে হইতে হাগজে পত্তরে যার জাগা ইতা আল গরি দে।
বাধা দে হনে?
আব্দুর রহমান। আব্দুর রহমানে আঁর জাগা বাধা দে। বাধা যখন দে, আঁই তারে হইতে ভাই, আঁই আজি এতদিন পর্যন্ত ডিপ বইলাম, এটা এগো দিলাম, যে ব্যাগ কিছু করি না বাদ দি। যাই আঁই কিনি তো তার হওয়ার পরে মানে জাগা কিনি দে, কাসেম ভাই, আঁর জাগা কিনি। এতদিন দখল করার দান নয়, এতদিন দখল আঁর জাগা আর দি ফেলা করিব। অন্য কোনো কিছু আর ন হয়। এর বাদ যখন ন হয়, তবে তার ভাই বেরাদর এরে হয়তো আঁই আঁত্তু টিয়া লওয়াই। রুম হত, আর টিয়া লওয়াই দিলে হয়, আর হাত বন্ধ করে
অনে হ বছর আগে বন্ধক লইয়ন দে?
আঁই 18 সালে লই দি।
হাত্তু লইয়ন দে?
গিয়া আব্দুল হামিদত্তু।
ইবার বাড়ি ওডে?
বাড়ি কাকারা।
অনরে বন্ধকি টিয়া ন দিয়েরে জবিনত তো ইবে তো ন আইয়ে জবিনত।
ইবা ন আইয়ে জবিনত।
আর মূল মালিক তো ন আইয়ে?
মূল মালিক ন আইয়ে।
মূল মালিকর লয় তো অনর সম্পর্ক ভালা?
সম্পর্ক ভালা, মূল মালিকর লয় সম্পর্ক ভালা। পুলিশ আসছে তো পুলিশের তো কোথাও লইয়ে নম্বর দিন তো চল দিতে আয় জমিন বাঁধা দিই। আর মালিকে হইয়ে জমিন আঁই বাঁধা দিয়ে 2 লক্ষ টিয়া দিছে, এখানে ওই তারা পুলিশ আনছে, পুলিশ আচ্ছা।
মালিকে হইয়ে?
কথা হইয়ে। আর তুই হডে হডে আয় হা, বলে, আয় ঠিক আছে, টাকা দি। তুই কদিন বাদ আইবে, হদে 2 দিন বা 3 দিন আইবে। আঁই আসছি, আর খবর কেন ভালো হোক, আঁই আসছি। আঁই বিয়ান করা করি না, কিছু জমিন আঁই মালিক। আঁই বাধা দিয়ে ও টাকাটা পারবো, আঁই দিয়ে দিলাম, দিয়ে দিব তো। আঁই ওর তো মারামারি তো ছাতা।
জমিন হ হানি?
জমিন 2 হানি 80 শতক।
2 হানি 80 শতক, 2 হানি।
হ্যাঁ, 80 শতক 2 হানি জাগা।
লইয়ন দে আব্দুল হামিদ।
আব্দুল হামিদ তো লইয়ন দে।
বাধা দে হনে?
বাধা দে জন্টু মিয়ার বুয়া আব্দুর রহমান। আব্দুর রহমান। বুঝলেন না? আর হুমকি দে, আর হদে বউ ফুয়া, এই কুড়া বউ ফুয়া লই, আরে ভাইয়ের বাবা ফুরা লই বেকুন গিয়ে। আর হাড়ি বেলা বেলা হদে সুদানি ফেলা, ধরে বেলা হদে ফুটুন না গাড়ি বেলা, তোর বউ গিয়ে, তোর ফুয়া গিয়ে, তোর ভাই আবক্কর গিয়ে, বোন গিয়ে, বউ গিয়ে, ভিডিও, রাহাত ভিডিও না, ব্যাগ কিছু করো, গাছ কি এখন ভালো, কাগজ পত্র ভাই।
কাগজ হো। হ্যাঁ? চুক্তি হো।
কাগজ আছে তো না, কাগজ পত্র কাগজ পাইলে, তো না, কাগজ, কাগজ, কাগজ তো।
সুষ্ঠু বিচার চন দরিয়া।
সুষ্ঠু বিচার চাই আঁই এখন।
তদন্তর মাধ্যমে ন্যায় বিচার চন।
তদন্তর মাধ্যমে ন্যায় বিচার। ইতারা যখন আঁই যখন জমিন দিতে আসছি, আর যখন তুলি না পারে, মারামারি করতে তো তরাতরি মেম্বার, মধ্যে মেম্বার আর গিয়ে। মধ্যে মেম্বার হদ্দে ইতার টিয়া দি ফেলা পরে বান্ধা তো দিতে দিবেন। মধ্যে মেম্বার হইয়ে, আলম মেম্বার হইয়ে ইয়ান্তি। হদ্দে ইতার টিয়া দি ফেলা পরে বাহানে আসাই। হ্যাঁ, হইরে ইয়ত ইতারা থানাত গিয়ে, হদ্দে থানাত পুলিশ আনিয়ে রে। পুলিশ আনিয়ে কাগজ পাতি চাইয়ে রে, মাইয়াফুয়া তো মোটালে হদ্দে জাগা। আমি কাছে আই এড়ে। আর ফোন করে পুলিশে লই গিয়ে, হাতে পাই দিলা ব্যাপার। আর দীর্ঘদিন চুপ করে আঁই ক্যান্টনমেন্টের মাঝে 6000 টাকা বেতন চলি গেল। আর সরে যাবে না বলে দিন করে দিতে তারা। বুঝলেন না? আর যাবেন না তারা দিতে লাগছে।
ইয়া, অনর জমিনে তো অনর
আঁর জমিন আঁই অত দূর দিয়ে।
মালিকে যদি উডি আইছে,
মালিকে যদি উডি আইছে তো আদে উডি আইছে।
অনর টিয়া ফেরত দিলে।
টিয়া গুন ফেরত দিলে। আর হনো দিয়া নাই। আর হুমকি দে, আঁরে রাতিয়া গুলি গরি মারি ফেলাইবো, আঁর দোয়ানর মাঝে ট্যাবলেট গলাই দিবো। সুদানি বা হতে কেঙ্গর দোয়ান গরে তাই। ট্যাবলেট ইয়াবা কমপ্লিট গলাই দি সুদানি বার হতে ফুঙ্গু বানাতে তো হতে আঁর দোয়ানি এনি। ইটা আর হতে। আব্দুর রহমান না হতে সুদানি বা কেঙ্গর হতে আঁর তো না আছে। আরে দেখায় কি? পুলিশর বাদে হায় আরে আবার। হতে আঁর তো পুলিশ আছে হতে। আঁর তো জানা পরে হতে আঁর ভাই ফোন গরি দিবে, হতে পুলিশ সুদানি বার হতে আঁর ধরে।
হতে।
এ আব্দুর রহমান না হতে আঁর ভাই পুলিশ আছে। আঁর ভাই।
ইয়ান লই নিয়ে বিশেষ।
হ্যাঁ, ইয়ান আল্লাহ সুস্থ, হতে আনিয়ে দিবে, চাই। এটা আল্লাহ নিয়ে। বুঝলেন না?